আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে, দূরে এবং প্রবাসে যে যেখান থেকে আজকের এই A tv সত্যের সন্ধানে রাতের আড্ডায় গল্পে গল্পে পরিচিত হই এই লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে জানাই সুস্বাগতম। সর্বপ্রথম আমার সকল বন্ধুদের জন্য বলবো, আল্লাহ তাআলা যেন আমার সকল বন্ধুদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর একটা কথাই বলবো সকল বন্ধুদের উদ্দেশ্যে, আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করি, মানুষকে আমরা যতটুকু সম্মান দেওয়ার ততটুকু সম্মান দিই, তার চাইতে বেশিও দিই। যদি তা না পারি তাহলে তার সাথে আমরা খারাপ ব্যবহার না করি, সে যেই হোক, যেই মানুষই হোক। এটাই আমার সকল বন্ধুদের জন্য অনুরোধ থাকবে। জি আচ্ছা, রাতে দিনে দেখা যাইব না। ঘুমাও, সব ঘুমাই তখন রাইস রাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে সুস্বাগতম জানাই। আমার আকাশ আলী ভাই, welcome. কেমন আছেন ভাই আমার? এই তো ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন প্রিয় ভাই? আমার সকল সম্মানিত সদস্যবৃন্দদেরকে আমি সুস্বাগতম জানাই। সবাই এই তো যুক্ত হয়ে গেছেন, সবাইকে অনেক অনেক সুস্বাগতম। সবাই লাইভটি শেয়ার করে দিবেন। আর এই ঠান্ডার মধ্যে এবং আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, কেউ কম্বলের নিচে থেকে, কেউ দেশের বাহির থেকে এবং কেউ দেশের ভিতরে আছেন, যে যেখান থেকে দূরে এবং প্রবাস থেকে যুক্ত হয়েছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ভালোবাসা। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আকাশ ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার ভাই আমাকে বলতেছেন মনিটাইজেশন হয়েছে। জি না ভাইয়া, হয় নাই, হবে ইনশাল্লাহ। আপনারা আমার যে লং ভিডিও যেগুলো আছে এগুলো একটু দেখে দিয়েন। সবসময় যদি একটু দেখে দেন তাইলে মনে করেন যে হবে। এবং আমার লাইফে যদি যুক্ত হন এবং লাইভ পরবর্তী ভিডিও যদি আপনারা আমার লাইফগুলো চালু করে রেখে দেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ কোনো একদিন সাকসেস হবে। তো এই পর্যন্ত বর্তমানে আমি যেটা ইয়ে করেছি, প্রায় 1124 ঘন্টা আমি ওয়াচ টাইম পূরণ করেছি। আরো বাকি রয়ে গেছে অনেক। ইনশাআল্লাহ আপনারা এভাবে পাশে থাকলে, সাথে থাকলে অবশ্যই এটা সম্ভব হবে, পূর্ণ হবে ইনশাআল্লাহ। তো কি অবস্থা ভাই, রাতের খাওয়া হয়েছে? আকাশ আলী ভাই, রাতের খাবার খাইছেন? কেন ভাই হয়নি? তো মনে করেন যে ওয়াচ টাইম এবং 10 মিলিয়ন ভিউজ পূর্ণ হয়নি। একবার হয়েছিল 10 মিলিয়ন ভিউজ, কিন্তু একটু প্রবলেম থাকার কারণে আমাকে ইয়ে দেয়নি, ঠিক আছে? জি ভাই, বড় চ্যানেল তো হয়েছে কি, একবার হয়েছিল আমার 10 মিলিয়ন ভিউজ পূর্ণ করেছিলাম, কিন্তু একটা ভিডিও আমি ভুলবশত একটা ভিডিও আপলোড দেওয়াতে এই ভিডিওতে আমার একটা প্রবলেম হয়েছিল, তার জন্য আমি পাই নাই, ঠিক আছে? তখন মানে 3 মাসের জন্য মানে একটা ইয়ে বন্ধ ছিল, মনি পাওয়ার এটা বন্ধ ছিল। তখন আর এখানে মানে 10 মিলিয়ন ভিউজ পূর্ণ হওয়ার পরেও সেটা দেয় নাই, বুঝতে পারছেন? তো এখন মনে করেন যে আবারও নতুন করে আবার 10 মিলিয়ন ভিউজ পূরণ করতে হবে। তো বর্তমানে 2 মিলিয়ন পূর্ণ আছে, ঠিক আছে? দোয়া করেন। এখন আমি ভাবতেছি যে 2 মিলিয়ন ভিউজ দিয়ে আমি মনি চালু করব না, ভাবতেছি ওয়াচ টাইম পূরণ করে চালু করবো ইনশাআল্লাহ।
ভাইয়া বলেন। তো সবাইকে welcome করে নিচ্ছি A tv সত্যের সন্ধানে, যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমার প্রাণ প্রিয় করে যা ভাই ও বোনেরা, সবাইকে welcome করে নিচ্ছি। আর অনেক মিস করতেছি আপনাদেরকে, আপনারা অনেক পরিশ্রম করেন এবং আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার শর্ট ভিডিওগুলো দেখেন। তো আমার অনুরোধ থাকবে সবার কাছে, আপনারা আমার যে লং ভিডিও যেগুলো আছে এগুলো একটু দেখবেন, ঠিক আছে? আকাশ আলী ভাই কি বলতে চাচ্ছেন একটু বলবেন প্লিজ। যে কোনো দুটি পূরণ হলে হবে না, যে কোনো একটি পূরণ করলে হবে ভাইয়া।
কি দেখবো ভাই, বুঝলাম না। সবাই দ্রুত কমেন্ট করেন, ঠিক আছে? সবাই দ্রুত কমেন্ট করেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে welcome করে নিচ্ছি A tv সত্যের সন্ধানে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাই কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। সবাইকে welcome করে নিচ্ছি।